নন ম্যাগনেট এবং বাইরে আপনার সিলিকন বডি, বাইরে আপনি আপনার গরমের তাপটা আসবে না।
জি,
এটা আপনার কয়েলের গ্যারান্টি আছে রিপ্লেস, প্লাস পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
মানে এটা যদি জি ঠিক আছে, পাঁচ বছর।
এটা হলো আপনার ডিজনি ব্র্যান্ডের ইটালিয়ান কোম্পানি, স্টেনলেস।
জি ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আরো একটা নতুন ভিডিওতে। তো আজকে যে প্রোডাক্টটা থাকবে সেটা হলো আপনার ডিজনি ব্র্যান্ডের ইলেকট্রিক ক্যাটেল থাকবে এবং এই বিষয়ে যাবতীয় ইনফরমেশন দিয়ে হেল্প করবে ইমরান ভাই। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো জি আজকে আমরা দেখাবো হলো যে আপনার ডিজনি ব্র্যান্ডের ইলেকট্রিক কেতলি, ঠিক আছে।
ভাই কোনটা থেকে শুরু করতে চাচ্ছেন ইমরান ভাই? জি
আজকে আমরা যেটাতে শুরু করব এটা হলো আপনার ডিজনি ব্র্যান্ডের একটা ইলেকট্রিক কেতলি, যেখানে আপনার সম্পূর্ণ লেখা থাকবে বডির ভিতরে স্ক্রিন প্রিন্ট করা, ঠিক আছে। এটা হলো আপনার ডিজনি ব্র্যান্ডের ইটালিয়ান কোম্পানি।
জি
এটার ক্যাপাসিটিটা হবে হলো আপনার ওয়ান পয়েন্ট এইট লিটার, এটা ওয়াটটা হবে পনেরোশো, ঠিক আছে।
আচ্ছা,
এটা হলো যে আপনার আমাদের ছয় মাসের আপনার কয়েলের গ্যারান্টি আছে রিপ্লেস, প্লাস পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
জি পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
এবং বডিটা যেটা দেখতেছেন এটা হলো সম্পূর্ণ স্টেনলেস স্টিল, নন ম্যাগনেট, কখনো জং আসবে না, কালারটা নষ্ট হবে না।
আচ্ছা, জি,
এবং বাইরে ভিতরে দোনো সাইডে স্টেনলেস স্টিল, দোনো সাইডে স্টেনলেস স্টিল, ঠিক আছে।
বাইরে ভিতরে দোনো সাইডে স্টেনলেস স্টিল। জি
এটার এটা আপনার এটার আমরা এক এক করে দেখাই দিচ্ছি, এক এক করে প্রাইসটা বলে দিব, ঠিক আছে।
জি
এটা হলো যে আমাদের রেগুলার প্রাইস হলো আঠারোশো পঞ্চাশ টাকা, এটা আমাদের একটা অফার প্রাইস চলতেছে, অফার প্রাইসে পাবেন এটা হলো আপনার তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
তেরোশো পঞ্চাশ টাকা থাকবে। জি, এরপরে কোনটা দেখাবেন?
তারপর আমরা দেখাবো, এখন তো আপনার শীতের সময় অনেকে অনেক জায়গায় ঘুরতে যান, ট্রাভেল কেতলি দরকার হয়।
জি
এটা হলো আপনার ট্রাভেল কেতলি, এটা হলো আপনার একবারে ছোট size, zero point six litre, zero point six litre.
আচ্ছা, জি zero point six litre.
এটাও ডিজনি ব্র্যান্ডের হবে এবং এটার ভিতরে যদি দেখেন সম্পূর্ণ স্টেনলেস স্টিল, নন ম্যাগনেট, এবং বাইরে আপনার সিলিকন বডি, বাইরে আপনি আপনার গরমের তাপটা আসবে না,
জি জি জি, মানে এটা যদি হাত দিয়ে ধরেন তাহলে আপনার গরমে তাপটা লাগবে না।
তাও গরমের তাপটা আসবে না। এবং হাত থেকে যদি পড়েও যায় এটা আপনার ভাঙা ফাটার কোনো চান্স নেই, কারণ এটা সিলিকন, এটা হাত থেকে পড়লে ভাঙা ফাটার কোনো অপশন নেই, ঠিক আছে।
জি জি আচ্ছা, জি ওকে,
এটা যারা ঘুরতে যাবেন তাদের জন্য এটা বিশেষ প্রয়োজন। এবং পানিটা যখন আপনি দিবেন, আপনি এটা সর্বোচ্চ দুই মিনিট লাগবে পানিটা গরম হইতে, এবং আপনার দুই মিনিট পর এসে অফ করতে হবে না, এটা আপনার সুইচটা দিবেন অটোমেটিক আবার অফ হয়ে যাবে, ঠিক আছে।
সর্বোচ্চ দুই মিনিট। জি, এটার দামটা কত থাকবে? আচ্ছা, এটার দামটা কত থাকবে?
এটা প্রাইসটা থাকবে হলো যে আপনার আমাদের রেগুলার প্রাইস হলো আপনি একুশশো পঞ্চাশ টাকা, এটা অফার প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
জি চোদ্দশো পঞ্চাশ। এরপরে কোনটা দেখাবেন?
তারপর দেখাবো আমরা হলো যে আপনার two two litre, ঠিক আছে।
Two litre capacity.
এটা এটার ওয়াটটা থাকবে পনেরোশো। এই যে এটা আপনার যে বডিটা, এটা হলো আপনার অ্যান্টিক বডি, যেটার আপনার কালারটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই।
জি জি জি
এটাও ডিজনি ব্র্যান্ডের হবে, ইটালিয়ান কোম্পানি, এবং এটা হলো ডাবল বডি।
জি
ডাবল বডির সুবিধাটা হলো যে এটার আপনার বাইরে কখনো গরম আসে না, বাইরে কখনো গরম আসে না, সেক্ষেত্রে আপনার হাতে গরম লাগার কোনো চান্স নেই, ঠিক আছে।
আচ্ছা, জি
আর অ্যান্টিক বডি হওয়ার কারণে আপনার সুবিধাটা পাবেন কি, পানি টানি পড়লে বা আপনার যদি কোনো ধরনের ময়লা হয়, একটা শুকনা কাপড় দিয়ে আপনি জাস্ট ডলা দিলেই ময়লাটা উঠে যাবে।
আচ্ছা,
সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনার স্টিলের ছোবা আমাদের ওয়াশ করতে হবে না।
জি
অ্যান্টিক বডি হওয়ার একটা সুবিধা, যেরকম স্টেনলেস স্টিল ডাইরেক্ট কালারটা থাকলে এটা কিন্তু স্টেনলেস স্টিল, কিন্তু এটার উপরে অ্যান্টিক করা আছে, যে কারণে যদি ময়লা হয় আপনি আপনার শুকনো একটা একটা টান দিলে অটোমেটিক ক্লিন হয়ে যাবে, ঠিক আছে।
জি, এটার প্রাইসটা কেমন থাকবে ভাই?
এটা রেগুলার প্রাইস হলো যে আপনার আঠাশশো পঞ্চাশ টাকা, এটা আমাদের অফার প্রাইসে পাচ্ছেন আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠাইশশো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস, অফার প্রাইস আঠারোশো পঞ্চাশ।
জি আঠারোশো পঞ্চাশ টাকা। তারপর দেখাবো আমরা, এটা তো দেখালাম টু লিটার, যা
এরপরে দেখাবেন কোনটা? না, আপনি এর আগে যে দেখেছেন যেটা, এটা হলো এইটা, এই যে এটা, ওকে, তো এখন আমরা যেটা দেখাবো এটা হলো আপনার
হুম হুম এটা হলো যে আপনার যেটা দেখাইলাম এটা হলো টু পয়েন্ট টু লিটার, ঠিক আছে?
টু পয়েন্ট টু, জি,
এটা হলো টু পয়েন্ট টু লিটার। এখন যেটা দেখাবো এটা হলো টু লিটার।
টু লিটার ক্যাপাসিটি,
এটা হলো যে টু লিটার, এটা ওয়াটটা থাকবে পনেরোশো।
জি
এটাও আপনার সেম ডাবল বডি হবে, যে কারণে আপনার বাইরে গরমটা আসবে না।
জি
এটা এটা সেম, শুধু সাইজটা একটু ডিফারেন্ট, ঠিক আছে?
জি,
এটা রেগুলার প্রাইস হলো আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা, এটার অফার প্রাইস পাবেন হলো আপনার সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সতেরোশো পঞ্চাশ টাকা,
এটা এটা প্রাইস সেম, শুধু একটু সাইজটা বড় ছোট। এটা রেগুলার প্রাইস হলো আঠাশশো পঞ্চাশ টাকা, অফার প্রাইসে পাচ্ছেন আপনার আঠারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
সাইজটা বড় ছোট, জি,
এবং এটার পরে পাবেন হলো আপনারা টু পয়েন্ট ফাইভ লিটার, বাসা বাড়ির জন্য একবারে বিগ সাইজ কেতলি।
টু পয়েন্ট ফাইভ, আচ্ছা,
এটার ওয়াটটা হবে সেম পনেরোশো। এবং এটা এটা কিন্তু আপনার আউটলুকটা খুবই সুন্দর। এটা বাইরে কিন্তু একটা লেদার কোটেড দেওয়া আছে, যে কারণে বাইরে আপনার চুল পরিমাণে গরম আসবে না, এবং বডিটাও অ্যান্টিক বডি, এটা তো ময়লাটা আটকাবে না, ঠিক আছে?
জি জি,
এবং খোলার সিস্টেমটা একবার সহজ, এখানে প্রেস করলে আপনি জিনিসটা অটোমেটিক খুলে যাবে।
আচ্ছা,
এবং এটাও ডাবল বডি, বাইরে কোনো প্রকার গরম আসবে না, ঠিক আছে?
জি,
এটা রেগুলার প্রাইস হলো আপনার চৌত্রিশশো পঞ্চাশ টাকা, এটা আমাদের অফার প্রাইসে পাবেন আপনার একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা, জি,
তারপর যেটা দেখাবো আপনাদেরকে দুই হাজার পঁচিশের একবার আপডেট কোয়ালিটি, যে এটা হলো যে আপনার এটাই কেতলি, এটাই ফ্লাক্স, হ্যাঁ ইলেকট্রিক কেতলি প্লাস হলো আপনার ফ্লাক্স।
আপডেট, এটাই কেতলি, এটাই ফ্লাক্স, ফ্লাক্স,
এটাতে আপনি পানিটা গরম করছেন, গরম করার পরে এটাতেই পানিটা গরম রাখতে পারবেন আপনারা সর্বোচ্চ বারো ঘন্টা, সর্বোচ্চ বারো ঘন্টা ধরে এটাতে আপনার পানিটা গরম রাখতে পারবেন, একবার ফুল বয়েল থাকবে, ঠিক আছে?
জি, সর্বোচ্চ বারো ঘন্টা, জি, আচ্ছা, এটার প্রাইসটা কত থাকবে ভাই?
এটার প্রাইসটা হলো যে আপনার আমাদের আটত্রিশশো পঞ্চাশ টাকা, এটা অফার প্রাইস চব্বিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
জি, রেগুলার প্রাইস চব্বিশশো পঞ্চাশ টাকা।
রেগুলার প্রাইস চব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো নেয়ার সিস্টেম কি ভাই?
এগুলো নেওয়ার সিস্টেম হলো যারা ঢাকার ভিতরে অর্ডার করবেন ক্যাশ অন ডেলিভারি, কোনো বুকিং চার্জ দিতে হবে না, কোনো অ্যাডভান্স করতে হবে না।
জি জি,
যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন তাদের আপনার পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা কন্ডিশনে নিতে পারবেন। আর যারা সরাসরি দোকানে আসতে চাচ্ছেন আমাদের দোকানেও আসতে পারবেন, Dhaka enterprise, new market complex, Biswas builders.
আচ্ছা,
আমাদের দোকান নাম্বারটা হলো একশো বিয়াল্লিশ আর উনআশি। আর আমাদের এখানে যে নাম্বারগুলো দেখতেছেন প্রত্যেকটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। অনেক সময় দেখা যায় আমাদের এখানে নেটওয়ার্কের সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনারা আমাদেরকে ডাইরেক্ট কল দিলে পাবেন না, কিন্তু আমাদের প্রত্যেকটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেক্ষেত্রে আপনার ইমোতে হোয়াটসঅ্যাপে কল দিলে খুব দ্রুত আপনারা রিপ্লাইটা পাবেন।
জি, আপনারা যারা প্রোডাক্টগুলো নিতে চান আপনারা দেখে শুনে বুঝে এবং ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে কিন্তু যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
জি, যোগাযোগ করতে পারবেন।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।